আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, ব্লগগুলো দেখেন, তাদের সকলকে জানাই আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, সকল কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ব্লগে। তো ভিউয়ার্স, আসুন আমাদের কালেকশনে এই মুহূর্তে কী কী বাইক অ্যাভেলেবেল আছে, কোনটার পেপারসের কী অবস্থা, কোনটা কত হাজার কিলোমিটার রান করছে, কোনটার কত দাম, আসুন একটা একটা করে আপনাদেরকে সকল বাইকগুলোর আপডেট আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, আমাদের কালেকশনের মধ্যে রয়েছে TVS Apache RTR, Suzuki Gixxer monotone, Freedom Dan 80, 4V X Connect ABS, Pulsar single disc, Pulsar single disc, Suzuki Gixxer SF, 4V, TVS Apache RTR 4V X Connect, Bajaj Discover 125 CC, Bajaj Pulsar, ফ্রিডমের রানারের freedom এই বাইকটা। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দেই রানারের ফ্রিডম এই বাইকটা। ভিউয়ার্স, এটা হচ্ছে 100 সিসির একটি বাইক, ঢাকা বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে। এটা হচ্ছে সামনের টায়ারের কন্ডিশনটা। এটা হচ্ছে সেলফ স্টার্ট একটা স্কুটি। তো যাদের খুবই কম বাজেট, আপনারা অনেকেই অনেক সময় স্কুটি খুঁজে থাকেন কম দামের মধ্যে, সচরাচর এই বাইকগুলো পাওয়া যায় না। তো এই বাইকটা আমাদের কালেকশনে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। বাইকটা রান করছে হচ্ছে 45,000 কিলোমিটার। ইঞ্জিন কন্ডিশনটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকা হলে আপনারা এই স্কুটারের এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এপাশে আছে হচ্ছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের একটি বাইক। এটা হচ্ছে ঢাকা বিআরটি থেকে 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে। বাইকটা রান করছে হচ্ছে মাত্র 29,000 কিলোমিটার। ভিউয়ার্স, এই বাইকটার প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 95,000 টাকা। এটা হচ্ছে বাইকটার সামনের কন্ডিশনটা। ভিউয়ার্স, মাত্র 95,000 টাকা হলে আপনারা এই পালসারের এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এপাশে আছে হচ্ছে TVS Apache RTR 4V, TVS Apache RTR 2V এই বাইকটা। এটা হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশনটা, এটা হচ্ছে সামনের টায়ারের কন্ডিশনটা। ভিউয়ার্স, এই বাইকটা রাজবাড়ী বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে। এই বাইকটা রান করছে হচ্ছে মাত্র 26,000 কিলোমিটার, মাত্র 23,000 কিলোমিটার। সম্পূর্ণ আনটাচ ইঞ্জিনের একটি বাইক। এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1,05,000 টাকা। আপনারা আসবেন, অবশ্যই কথাবার্তা বলে তারপরে আমাদের কাছ থেকে বাইকটা নিতে পারবেন। ভিউয়ার্স, এ পাশে আছে হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। তো যারা মনোটন বাইক খুঁজতেছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা ফরিদপুর বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে। বাইকটা রান করছে হচ্ছে মাত্র 17,000 কিলোমিটার।
তো ব্লু কালার বাইক খুব একটা পাওয়া যায় না সচরাচর, রেয়ার একটি বাইক। তো আপনারা যাদের ব্লু কালার পছন্দ, আপনারা চাইলে এই বাইকটা আমাদের কাছ থেকে দেখতে পারেন। ভিউয়ার্স, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র 1,55,000 টাকা আস্কিং প্রাইস। এপাশে আছে হচ্ছে ফ্রিডম 100 সিসি এই বাইকটা। এটা হচ্ছে রাজবাড়ি বিআরটি থেকে 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, disc brake, self start. Viewers, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র 35,000 টাকা। বাইকটি থেকে আপনারা 50 থেকে 55 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এ পাশে আছে হচ্ছে ডায়ান 80 সিসির একটি বাইক। এই বাইকটিও আপনারা 70 থেকে 75 কিলোমিটার পার লিটারে মাইলেজ পেয়ে যাবেন। এটা হচ্ছে রাজবাড়ি বিআরটি থেকে 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে। এটা হচ্ছে সামনের টায়ার কন্ডিশনটা, digital plate, smart card, first মালিক, চাইলে নাম ট্রান্সফার করেও আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র 36,000 টাকা। এ পাশে আছে হচ্ছে TVS Apache RTR 4V X connect ABS এই বাইকটাও রাজবাড়ি বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে। এটা হচ্ছে গাড়িটার সামনের লুক, এটা হচ্ছে সামনের টায়ারের কন্ডিশনটা। ভিউয়ার্স, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র 1,55,000 টাকা আস্কিং প্রাইস। এই বাইকটা রান করছে হচ্ছে মাত্র 17,000 কিলোমিটার। এটা হচ্ছে গাড়িটির সাথে আপনারা দুইটা চাবিও এখনও ইনটেক অবস্থায় পেয়ে যাবেন। ভিউয়ার্স, এ পাশে আছে হচ্ছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের একটি বাইক। এটা হচ্ছে ফরিদপুর বিআরটি থেকে 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে। বাইকটা রান করছে হচ্ছে জেনুইন 29,000 কিলোমিটার, একেবারে জেনুইন কিলোমিটার চলা। ভিউয়ার্স, এটা হচ্ছে গাড়িটার কন্ডিশনটা। এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র 1,25,000 টাকা। তো ভিউয়ার্স, যাদের যে ধরনের বাইক লাগবে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করব সামনে আপনাদের মতামত অনুযায়ী আপনাদের ওই সব বাইকগুলো আমরা রাখার চেষ্টা করব। ভিউয়ার্স, এই পাশে আছে হচ্ছে বাজাজ পালসার সিঙ্গেল এক্সের একটি বাইক। এটা হচ্ছে রাজবাড়ি বিআরটি থেকে 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, 2022-এর মডেল। বাইকটা রান করছে হচ্ছে মাত্র 15,000 কিলোমিটার, একেবারে রিয়েল কিলোমিটার চলা। এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র 1,65,000 টাকা আস্কিং প্রাইস। ভিউয়ার্স, এ পাশে আছে হচ্ছে সুজুকি জিক্সার SF। এটা হচ্ছে রাজবাড়ি বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে। বাইকটা রান করছে হচ্ছে মাত্র 22,000 কিলোমিটার। যারা ফ্রেশ কন্ডিশনের SF খুঁজতেছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র 1,50,000 টাকা আজকের জন্য। এ পাশে আছে হচ্ছে TVS Apache RTR 4V x কানেক্টের একটি বাইক। এটা হচ্ছে 2022 সাল 22-এর মডেল, 2026 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট আছে। ভিউয়ার্স, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র 45,000 টাকা, 1,45,000 টাকা। বাইকটা রান করছে হচ্ছে 18,000 কিলোমিটার, একেবারে রিয়েল কিলোমিটার চলা। ভিউয়ার্স, এ পাশে আছে হচ্ছে বাজাজ ডিসকভার। তো যাদের ডিসকভার গাড়ি লাগবে খুঁজতেছেন মনের মতো, আপনারা চাইলে এই বাইকটা দেখতে পারেন। বাইকটা রান করছে হচ্ছে জেনুইন 27,000 কিলোমিটার, একেবারে রিয়েল কিলোমিটার চলা। ভিউয়ার্স, এটা হচ্ছে রাজবাড়ি বিআরটি থেকে 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে। তো ভিউয়ার্স, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র 98,000 টাকা আস্কিং প্রাইস। একেবারে মনের মতো ডিসকভার, অনেক তেল সাশ্রয়ী গাড়ি। তো ভিউয়ার্স, আপনাদের যার যে ধরনের বাইক লাগবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে আপনারা দেখতে পারেন ভিডিওগুলো। আর আপনাদের চাইলে আপনারা আমাদেরকে এখানে বাই সেল এক্সচেঞ্জ সব ধরনেরই সুযোগ সুবিধা আছে। আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। আমাদের শোরুমের নাম হচ্ছে আশিক বাইক গ্যালারি। তো আপনারা চাইলে এখানে বাই সেল এক্সচেঞ্জ সব ধরনের সুযোগ সুবিধা আছে, আপনারা আসতে পারেন। তো যারা এই মুহূর্তে এই ভিডিওটা এতক্ষণ দেখতেছেন তাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।